বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এখানে ম্যাজিক স্পিড অ্যাপস নিয়ে, ঠিক আছে বন্ধুরা। তো এই অ্যাপস থেকে আপনারা কিভাবে আর্নিং করবেন, তো এখান থেকে আপনি সেই টাকাটি কিভাবে withdrawal করবেন এবং সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এখান থেকে টাকাগুলো কিভাবে আপনি আর্নিং করবেন, সেই টাকাটি কিভাবে withdrawal করবেন, আর এটা রিয়েল নাকি ফেক। তো প্রথমে আপনি ম্যাজিক স্পিড অ্যাপসটি ডাউনলোড করে এটাকে ওপেন করে দেবেন। তো যখন আমরা এটাকে ওপেন করব তো এইরকম অপশন দেখাবে কন্টিনিউ আর্নিং, তো এটার মাঝে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা এখানে আমরা এখানে লগ ইন হওয়ার সাথে সাথে এক হাজার টাকা পেয়ে গেলাম। এক হাজার টাকায় আমাদেরকে কত কয়েন লাগলো? একশো হাজার কয়েন, মানে এক লাখ কয়েনে আমরা এক হাজার টাকা এনে পাইছি, ঠিক আছে। তো তারপর আমরা এখানে কি করব, গেট কয়েন অপশনে ক্লিক করে দেব। তো এখানে গেট কয়েনে ক্লিক করার পর কিন্তু আমাদেরকে আবার চারশো ষোলো টাকা দেওয়া হয়েছে। তো আমরা এখন কন্টিনিউ আর্নিংয়ে ক্লিক করে দেব। এখন যদি আমরা আবারই এই গেট কয়েনে ক্লিক করি, তারপর একটি আমাদের অ্যাড দেখতে হবে, তারপর কিন্তু আমরা আবার এখান থেকে টাকা পাবো। তো বন্ধুরা, আরও একটি অ্যাড আমি দেখে নিচ্ছি। দেখে নেবার পর কিন্তু এখানে আবার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। তো এখানে ক্লেম করার পর আমাদের নিচে স্ক্র্যাচ কার্ড অপশন আছে, তো এটার মাঝে আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমি এখানে স্ক্র্যাচ করে দেবো, দেখি। তো স্ক্র্যাচ করার পর এখানে কিন্তু আবার কিছু টাকা এখানে দেওয়া হয়েছে। তো আমি এখানে যদি এখন এই ক্লেম এক্স টুতে ক্লিক করি, আমাদেরকে একটি অ্যাড দেখতে হবে, তারপর টাকা কিন্তু আমি ডাবল পাবো, ঠিক আছে। আর ডাইরেক্ট ক্লেম অপশনে ক্লিক করলে আমরা ডাবল পাবো না, শুধু চারশো সাতাশ টাকা পাবো। যাই হোক, আমি চারশো সাতাশ টাকা শুধু নিয়ে নিলাম এখান থেকে। তারপর আমি ব্যাকে চলে আসবো। এরকম করে আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। তো এখানে গেম দেখা যাচ্ছে, তো গেম খেলেও আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। বন্ধুরা, এখন আমরা জানবো যে এই টাকাগুলো আর্নিং করার পর আমরা সেই টাকাটি withdrawal করতে পারবো কিনা, ঠিক আছে। তো এখানে আমরা এখন কি করব, এই টাকার অপশনে ক্লিক করে দেব। তো টাকার অপশনে ক্লিক করার পর এখানে আমরা এখন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কত টাকা হয়েছে। তো মিনিমাম আমাদের এখানে পাঁচ হাজার টাকা হইতে হবে, তারপর কিন্তু আমরা এখান থেকে withdrawal করতে পারবো। বন্ধুরা, আপনি যখন এখান থেকে টাকাগুলো আর্নিং করবেন, আর্নিং করার পর যদি আপনি এই টাকাটি withdrawal করতে যান, তাহলে কিন্তু সেই টাকাটি আপনি withdrawal করতে পারবেন না। তার কারণ হচ্ছে যে এই এই গেম থেকে যে আপনি যে টাকাগুলো এখানে দেখাচ্ছে, তো সেই টাকাগুলো কিন্তু রিয়েল নয়, এটা শুধুমাত্র এখানে একটি ওয়ার্ড হিসাবেই লেখা আছে। বাট এই টাকাটি কিন্তু আপনি যদি withdrawal করতে চান তখন কিন্তু এই টাকাটি withdrawal হবে না। তার কারণ হচ্ছে যে এই অ্যাপস থেকে কোনো টাকা দেওয়া হয় না। এই অ্যাপসটি যদি আপনি শুধু টাইম পাস হিসাবে ইউজ করতে চান তাহলে ইউজ করতে পারবেন। তো যদি আপনি এখান থেকে টাকা আর্নিং করার জন্য ইউজ করতে চান তাহলে অবশ্যই এই অ্যাপসটি আপনার জন্য নয়। তো এই অ্যাপস থেকে যতগুলো এখানে টাকা এবং কয়েনের অপশন দেখতে পাচ্ছেন, তো সবগুলো কিন্তু ফেক, এগুলো কিন্তু আপনি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন না। তো অবশ্যই আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।